এমনকি কি কোরআনের পাখিকে অনেকে বলছে উনি স্বাভাবিকভাবে মারা গেছে না আমি পাশে জেলেছিলাম। উনি এক নাম্বারে আমি চার নাম্বারে আল্লামার সাথে আমার একদিন দেখা হয়েছিল মাত্র দশ মিনিটের জন্য উনি এমনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তার বাস্তব প্রমাণ মুখের হাসিটা এখন ভিডিও বের হচ্ছে জেলার আর সোফারের আত্মীয়রা তারা পরিচয় দিয়ে বলছে ওনাকে জোর করে সই করিয়ে বলেছে আপনি সই করেন আপনাকে মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে এই কথা বলে বের করে নিয়ে গেছে উনি তো খুশি আনন্দ আমি পরিবারের কাছে ফিরে যাচ্ছে কিন্তু শয়তান যারা আছে শয়তানি করে ষড়যন্ত্র করে যাকে দায়িত্ব দিয়েছিলেন মোস্তফা জামান এ একলাঙ্গার এ যে কি জিনিস এখন আমরা টের কার তৈরি করা এখন আপনি দেখতে পাচ্ছেন আমার মনে হয় একে যদি আমার মত এরকম দশ দিন রিমান্ডে রাখেন ও সব সত্য কথা বলে ফেলবে আমার মুখ দিয়ে রিমান্ডে একটা কথা ওরা বের করতে পারেনি শেষ পর্যন্ত মন মতো লিখে আমাকে বলছে সই করেন আপনার ছেড়ে দেওয়া হবে আমি তো রিমান্ডে বসতাম না যে ওয়ান সিক্সটি ফোর কি মনে করলাম ছেড়ে যখন দেওয়া দেয় এখন দেখি সব আমার বিপক্ষে লিখেছে আমি নাকি দেশের বিরুদ্ধে কথা বলতাম যতগুলো বক্তব্য দিয়েছি দেশের ভালোবাসার পক্ষে দিয়েছি কারণ দেশকে ভালোবাসা এটা ওই মানের অঙ্গ মানুষগুলো এটা আমাকে বলে কয়ে নিয়েছে যে বলেন আপনি যে আপনাকে এ দেশের কিছু মানুষ টাকা পয়সা দিয়ে ব্যবহার করে যে আপনি দেশের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে তাহলে আপনাকে ছেড়ে দেবো শেষ পর্যন্ত বলতে রাজি যখন হলাম না এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিজেরা নিজেরা বলা কো করত হুজুর আপনি নির্দোষ আমরা জানি কিন্তু আপনাকে কথা বলা লাগবে পেছনে হাত হ্যান্ড কাপ দিয়ে বেদে, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে এগারো ঘন্টা এক জায়গায় আমার নামাজও পড়তে দেয়নি সাহরুক্ত জহর আসর মাগরে বেশ আমি সব ইশারায় পড়েছি এখন নামাজ পড়ছি কম সময় আমি তাও জানি না কারণ মাটির নিচে তো সর্বশের যখন বললাম না এত বড় মিথ্যা কথা আমি বলতে পারবো না আকিস গ্রুপে আমি চাকরি করতাম ওনাদের বিরুদ্ধে হাজার হাজার কথা লিখতে পারি জানা একটাও পারবো না কারণ ওনারা এরকম না শেষে আমার বলছে যদি আপনি আজকে সন্ধ্যার ভেতর এগুলো স্বীকার না করেন না বলেন তাহলে আপনার বউ তুলি নিবেন কি শরীরর দিকে কিছে আর এখন অনেক সুর অনেকে যে এদের মাফ করে দাও এই জালেমদের মাফ করা মানে মাসরুমের উপরে অভিশাপ ঠিক আমার ভাইরা আপনি আমান আজমের জীবন ফিরিয়ে দিতে পারবেন ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন কোথায় পৌঁছিয়েছেন তার জীবনটা কি ট্যালেন্টেড সন্তান ছিল মেয়ের কাশে মালের আমি জেলখানায় থাকতে এক কারারক্ষী এসে আমারে এক বাড়ি ওর বাড়ি রাজবাড়ি রাত বারোটার পরে যখন ডিউটি হয়েছে এসে বজুর বজুর একটা গোপন কথা বলি কাউকে যেন বলেন না এখানে তাহলে আমার সমস্যা হবে কি হয়েছে বলে আমি যেদিন দায়িত্বে ছিলাম মির কাশে মালির যেদিন ফাঁসি হবে লোকটাকে যে বললাম স্যার আর সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে ভাই কার কারারক্ষী এখনো তো সময় তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমাই তুমি আমার ডেকে দিও আল্লাহর কসম আমি আল্লাহকে সামনে নিয়ে বলছো যা যা বলেছে একটা মিথ্যা কথা না সবগুলো এইভাবেই বলেছিল যে আমি পাহারা দিতে গিয়ে দেখলাম লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পর ডাকলাম ঠিক ঘুম থেকে উঠলো গোসল করে ওজু করে শেষের নামাজটা শেষ করে একটা চা বানিয়ে বসে নেন বললাম স্যার আমি চা খাবো না আপনার কিছুক্ষণ পরে বলে জানি আমি আর মাত্র পনেরো মিনিট আছে জল্লাদ শাহজাহান এসে গেছে ডাক দিয়ে নিয়ে যাচ্ছে বলেন চলেন উনি আমার বলছিল ভাই আমির হামজা আপনাকে আমি বলি আমি অত মানুষ উনিও মানুষ মাত্র তিন ঘন্টা জ্বরে পর ফাঁসি তার দুই ঘন্টা ঘুম আসলো কি করে এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান উনি কিন্তু ওই সময় জানে যাতে ছেলে গুম হয়ে আছে মরে গেছে না বেঁচে আছে তাও জানে না বাংলাদেশ না বিশ্বের ভেতরে যদি আমার মনে হয় একশো জন মানুষ থাকে যে মানুষকে কর্মসংস্থান তৈরি করে দেয় তার ভেতরে মির কাশেমের একজন কত কিছু দুনিয়ায় তার ছড়িয়ে আছে আপনি হিসাব করতে পারেন মতো সে তার স্ত্রী সন্তান কোথায় আছে সে কিচ্ছু জানে না এই কঠিন মুহূর্তে তার নিজের হাজার ও অনুসারী তার সহকর্মী যারা হাজার হাজার মানুষ পালিয়ে বেড়াচ্ছে জেলখানায় আছে আটক আছে মরে গেছে এসব তার কাছে সংবাদ আসতেছে এমন কঠিন সময় ও লোকটা দুই ঘন্টা ঘুমিয়েছে এমনি ঘুম আসবে না অবশ্যই আমার আল্লাহ তাকে সোরা হাম শেষদার তিরিশ নাম্বার আয়াত ফেরস্তা দিয়ে শুনিয়েছে فان الكريم ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا ওয়া আবশিরু বিল আল্লাহ পাক বলেন যারাই কথা বলে যে আল্লাহ তুমি আমাদের রব আমি ঠিকই ASCII কথার উপরে আল্লাহ সঙ্গে সঙ্গে তার বিপদে আপদে পড়লেই ফেরেশতা نازিল করছে করবে এইজনে এইজন্য দাতা নাযালু দিয়েছেন আল্লাহ একজন দুইজন পাঠায় না মালাइका বহু বছর

হাজার হাজার সহকর্মীর জন্যে চিন্তা নেই ওগুলো আল্লাহ সব দেখবে তুমি প্রবেশ তাছাড়াও কি করে ঘুম এসেছে আমার তো বিশ্বাস হয় না আমিও তো ছিলাম কই আমার তো না রাতের পরে রাত আমি বিনা ঘমে কাটিয়েছি ঘুম আসে না কি করবো দুই তিনটা ঘমের পরে খেয়ে ঘুম আসে না অতচর লোকটার দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে ফাঁসি আর বলছ আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই আপনি কি চাঁতাম মনে করেন এটা এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান আটটা বছর তার স্ত্রী জানত না যে লোকটা মেসে আছে না মারা গেছে গতকালকে তিনি একটা ভিডিওতে বলছিল আমি আমার পরিবারের আশা ছেড়ে দিয়েছিলাম কারণ খাবার দিত পচা খাবার অধিকাংশ সময় আমার রোজা রেখে কাটানো লাগতো এই আট বছরে আমার মনে হয় সে প্রায় আট বছরই রোজা ছিল কোথায় বলছিয়েছে তারাই মানুষগুলো আর উল্টা পাল্টা এখনো পর্যন্ত অনেক জালেম জালেমেরর দোষরা ধারণা করে যাচ্ছে যে কি করেছে যে আমাদের দেশ থেকে তাড়িয়ে দিলো কি করেছেন আপনি টের পাচ্ছেন না আপনি যদি কিছু না করেন আপনার শুধু আই না ঘরের কারণে फांसी হওয়া দরকার মানবতার সাথে যেটা কত বড় মারাতদ অপরাধ আপনি টের পাচ্ছেন না এখনও যারা ছিল তাদেরকে একটু জিজ্ঞাসা করেন ব্যারেস্টা মা ব্রিগেডিয়ার আমান আজমি ভাই শেষ পর্যন্ত এ কান্না জড়িত কণ্ঠে বলেছে যে আমি সুরজের আলো কি এই দর্বার অবসর দেখি নাই এদিকে দেড় হাত ওদিকে দেড় হাত আমার যে মাটির নিচে ছিলাম ওখানে তাউতে এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত ছিল আর আরো ছোট এরপর জালেমদের পক্ষে আপনি সাফাই গান জালেমদের পক্ষে কথা বলেন আপনি মানুষ আপনারও বিবেক মরে গেছে মুসলিম অবস্থা এখনো আছে এখনো পর্যন্ত অসুস্থ আমার শরীর এখনো স্বাভাবিক হয়নি এখনো মুসাফির অবস্থায় আছি দোয়া করছে আল্লাহ কিয়ামতের আগে কোন জালেম যেন এই দেশে আর ফিরে আসতে না পারে আমরা যারা আছি এই দেশে এখন আমাদের আলেমদের উচিত হবে নবীরা রসুলরা তাদের যে পরিচয় আল্লাহ তুলে ধরেছিলেন নবীর কাজ কি রসুলের কাজ কি এই পরিচয় গুলো আমরা এখন জনগণের সামনে তুলে ধরবো তাদের কর্মসূচি ছয়টা কয়টা তারা হালাল করত পবিত্র জিনিস আজ বাংলাদেশে হালাল করা লাগবে পবিত্র জিনিসগুলো আর হারাম করতো তারা অবৈধ জিনিসগুলো বাংলাদেশে এখন প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত হারাম জিনিস জিয়ে রাখা হয়েছে এই এদিকে তাকান যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা এখন দায়িত্বে আছেন এই মুহূর্তে আপনাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে এই জালেমদের সহযোগী যতগুলো ছিল প্রত্যেককেই লাগবে। এটা সংস্কার যেহেতু চলছে নবীদের কর্মসূচি ছয়টা ছিল তার দ্বিতীয় নম্বর এটা হালালকে হালাল বলে বৈধ জায়গায় দিয়ে দেন এই এসতেরো বছর যারা বৈধ চাকরিতে উন্নতি পায়নি তাদের কাজ উন্নতির ওই জায়গায় দেওয়া লাগবে আর যারা অবৈধ ভাবে আন্দাজে শেয়ারের পর শেয়ার পেয়েছে তাদেরকে নিচে নামানো লাগবে ইসলামী ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের যত ব্যাংকিং ব্যবস্থা বিচার ব্যবস্থা প্রশাসন ব্যবসা প্রত্যেকটি দিক আর বিভাগে যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে এই সংস্কার ইমিডিয়েটলি কয়েকদিনের ভেতরেই করা লাগবে

দেড়awar ভাইয়ের সন্তানের সাথে নাটরে দা করেছ আপনি কি জবাব দেবেন বলেন তো মেয়ের লোকটাকে ঘরের ভেতরে আপনি আটকে রাখলেন পরের দিন জানতে পেরেছে জনগণ এটাও মোবাইল ট্র্যাক করে যে অমুক জায়গায় মরে পড়ে আছে ঠিক এই বিশ্বাসঘাতককে জালেমকে যদি এখন নাটর পাশে মাফ করে দেয় তা কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আরে দেলাওয়ালের কাছে ঠিক বলেন আপনার ছেলেটা যদি হতো আপনি ঢের পেতেন আমি একটু টের পেয়েছি তাই আমার মুখ দিয়ে বর্ত আসলে আসছে আমার মেয়েটা আমাকে আজ পর্যন্ত চেনে না তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে দিয়েছিল ওরা আমি আট নয় মাস রেখে গিয়েছিলাম এখন তো বয়স চার বছর আমার এখনো পর্যন্ত আমার কাছেও আসে না আমার ডাকেও না আমার কাছে আসে না কারণ মনে করো বিভিন্ন হুজুর আসতো ওই রকম একজন হুজুর আমি জেলখানা থেকে যেদিন বের হয়ে বাড়িতে গেলাম আমার বছর হুজুর আমাদের বাড়ি চলে আপনি হাসতেছেন আমার মনের ভেতরে কত দক্ষ জানেন আমার নিজের মেয়ে আমরা চেনে না যে জালেনদের কারণে জুলুমের শিকার হওয়ার কারণে ওদের কেউ যেন ওদের বংশধরণা আছে মাপ করে দিন মাপ আপনি এই জায়গায় থাকলে আপনার মুখ দিয়ে মাপ বের হতো না ইসের মাপ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি ছয়টা এই ছয়টার ভেতরে এক নাম্বারে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে বৈধতা দান করেন সুতরাং এই সেই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় কাজ হবে যারা এতদিন পর্যন্ত জুলুমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আজ ওদেরকে ওই জায়গাগুলো পৌঁছিয়ে দেওয়া লাগবে আর হারাম কাজ যেগুলো হারাম হিসাবে হারাম ঘোষণা দেওয়া লাগবে হারাম দেশে নেই এই কথা বলেন না কেন বহু অবৈধ জিনিস অলরেডি বন্ধ হয়ে গেছে সামনে আরো বন্ধ হবে ইনশাআল্লাহ বারানে কারিম থেকে আবার বলছেন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন হে পৃথিবীর মানুষেরা তিন নাম্বার নবীদের কাজ ছিল সৎ কাজে আদেশ করবে তারা অসৎ কাজে বাধা দেবে